অবশেষে সেই দিনটি এলো। দীর্ঘ প্রতীক্ষার পর আমি এবং আমার ছাত্ররা দীঘার উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। প্রথমে একটা পর একটা তারিখ পিছিয়ে যাচ্ছিল, আমরা আর অপেক্ষা করতে পারছিলাম না। সমুদ্রের কাছে যাওয়ার যে একটা উচ্ছ্বাসে সেই দিনটি সত্যি অন্যরকম মনে হচ্ছিল। আজ আমরা হালিশহর থেকে দীঘার উদ্দেশ্যে বাস ধরলাম। এই ভিডিওতে আমি শুধুমাত্র আপনাদের বাস যাত্রার অভিজ্ঞতাটুকুই আপনাদের দেখাবো। রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য ছিল অপূর্ব। আমার ছাত্ররা এতটাই উত্তেজিত ছিল যে কেউ রাতে ঠিকমতো ঘুমোতেই পারেনি। বাসের মধ্যে সবার চোখে মুখে ঘুম ক্লান্তি থাকলেও উত্তেজনার ছাপ ছিল স্পষ্ট। যাত্রাপথে আমাদের বাস কিছু জায়গায় বিশ্রামের জন্য থামলো। সেই সময় আমরা বাইরের শীতল হাওয়ায় কিছু স্বস্তি পেলাম। যাত্রীদের হাসি খুশির মধ্যে সেই বিরতিগুলো আমাদের যাত্রা আরও উপভোগ করে তুলেছিল।
এই মুহূর্তগুলো যেন আমাদের দৈনন্দিন জীবনের চাপ থেকে মুক্তির এক স্বল্প সময় সুযোগ এনে দিয়েছিল। কাজের চাপ আর ব্যস্ততাময় আমরা কত কিছুই না ভুলে যাই। জীবনের ছোট ছোট আনন্দের জন্য সময় বের করা আসলেই খুব প্রয়োজন। এই যাত্রার সময় আমার মনে পড়ল, কতদিন হয়ে গেল নিজের জন্য একটু সময় বের করিনি। ব্যস্ততার মধ্যে চাপা পড়ে যাওয়া মন যে দীঘার যাত্রার নতুনভাবে স্বাদ পেল, যেন মনে হলো এমন ভ্রমণ আমাদের প্রত্যেকের জন্যই প্রয়োজন। যাত্রাপথে আমরা কোলাঘাটে একটু বিরতি নিয়েছিলাম, কিন্তু বাসটি এত দ্রুত চলেছিল যে সে খুবই তাড়াতাড়ি দীঘা পৌঁছে দিয়েছিল। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন, দাদা এতদিন ধরে কোনো ভিডিও দিচ্ছেন না কেন? আমি বললাম, দীঘাকে নিয়ে একটা বিশেষ সিরিজ খুব শীঘ্রই আসছে, আশা করি এই সিরিজ আপনাদের মন জয় করবে।
আপনারা যারা আমার সাথে এই যাত্রায় রয়েছেন তাদের জন্য থাকলো অনেক ধন্যবাদ। আমাদের এই চ্যানেল Mpaul এ নতুন ও রোমাঞ্চকর ভিডিওর জন্য অপেক্ষা করে থাকুন। দীঘায় পৌঁছে আমাদের আরও অনেক সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের কাছে তুলে ধরব। তাই আমাদের সঙ্গে থাকুন এবং আপনার মতামত শেয়ার করতে ভুলবেন না। এই দীঘা সিরিজ আপনারা উপভোগ করবেন বলেই আমার দৃঢ় বিশ্বাস। আসন্ন ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।